কবি সুকুমার রায়। ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমি মারব না, সত্যি বলছি কুস্তি করে তোমার সঙ্গে পারবো না। মনটা আমার বড্ড নরম, হাড়ে আমার রাখতে নেই, মাথায় আমার হাড়ে আমার রাখতে নেই, মাথায় আমার ভাই ভয় পেয়েছ কতই না, জানো না মোর মাথার ব্যারাম কাউকে আমি গুটোই না। এসো এসো ঘরটে এসো, বাস করে যাও চারটি দিন, আদর করে শিখে তুলে রাখবো তোমায় রাত্রি দিন। হাতে আমার মুগুর আছে, তাই কি এটাই থাকবে না, মুগুর আমার হালকা এমন, মারলে তোমার লাগবে না। অভয় দিচ্ছি শুনছো না যে, ধরবো নাকি ঠ্যাং দুটা, বসলে তোমার মুন্ডু চেপে বুঝবে যখন কাণ্ডটা। আমি আছি, গিন্নি আছেন, আছেন আমার নয় ফেলে, সবাই মিলে কামড়ে দেব মিথ্যে এমন ভয় পেলে। নমস্কার।